রসুল্লাহাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে এক নম্বর কাজ হচ্ছে রমাদানের শেষ দশক যখন আসতো রাসুল্লাহ সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমুল আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতে এবং নিজে সারা রাত এবাদত করতেনি জাত দেওয়া সত্যাল বি খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাস্তা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকার বেঁধে নামকে শেষ দশ দিনের জন্য তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এটাতে কাফ করা

প্রতি রমাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর দিন বিশ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি আপনি যদি এতে কাপ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার বদল করতে মন চাইনি আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতে কাপ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মর্শিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি তিন নাম্বার হচ্ছে রসদ ইসলাম এবং জিবুলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল রসুল ইসলাম কৃষ্ণনাথন রসুল ইসলাম জিবরুল কৃষ্ণনাথন

ক্যামুল কি আমি বলতে পারবো আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার

আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ তালার কাছে যায় নামাজে তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় লাইল করতেন আমরা জন্য এটা করি পাঁচ নাম্বারে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই পত্রের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতে দোয়া নিয়ে আমরা একটা জমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধ্যমে মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আমার কাছে খুব ভালো আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইফ এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তাল্লার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন এর আসল আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা বললেন তা হলিন আয়সা তুমি বলবে আল্লাহ্মা ইন্নাকা আফু তফিব আফা আফু আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বল হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি